হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আর আজকে কি, আজকে কিন্তু জন্মাষ্টমী, তোমরা সবাই জানো। আর আমি কিন্তু চলে এসেছি আমার শ্বশুর বাড়ি, মানে সঞ্জুদের বাড়ি। এই যে ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের ফুল, আমার শাশুড়ি তুলে এনে রেখেছিল। আর সেগুলো দিয়ে আমি কিন্তু গোপু সোনার জন্য ছোট্ট একটা মালা গাঁথে দিচ্ছি, কারণ গোপুটা ছোট্ট, মানে গোপালটা একদমই ছোট, তাই জন্য মেপে দেখছি যে হবে কি না। তারপরে আর কটা ফুল দিয়ে আমি মালাটা গেঁথে নিই। তারপরে আমাকে বলেছিল একটা তুলসীর মালা গাঁথতে। তুলসীর মালা গাঁথতে গাঁথতে মানে প্রথমটা না ভালো হয়েছিল না, মানে প্রথমে এক বুঝতে পারছিলাম না, কোনোদিন তো তুলসীর মালা আমি গাঁথিনি। তো যেহেতু প্রথমে আমি এই তুলসীর মালাটা করে আবার খুলে আবার ভালো করে দুটো তুলসীর মালা করেছি। একটা তুলসীর মালা গৌরনিতাই ঠাকুরের জন্য, ওটা বড় করে বানিয়েছিলাম, ওটা পরিয়েও দিয়েছিলাম তখনই, তো ওটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপরে দেখছো তাল আমি কোনোদিনও বাড়িতে গোলাইনি, শুধুমাত্র আমি ছাড়িয়ে দিয়েছি, কারণ উনি আমাকে বলছিল তুই ছাড়িয়ে দে তাহলেই হবে। আমি শুধু ছাড়িয়ে দিয়েছি। আর এইদিকে উনি মালপোয়া করবে, তাই জন্য কিন্তু ওই মালপোয়ার যে মিশ্রণটা ওটাই রেডি করছে। তারপরে কিন্তু উনি তালটা ভালো করে এখন ছেনে নেবে, মানে গুলিয়ে নেয় না, উনি মানে গুলিয়ে নিয়েছে দেখছো। এইবার আমি তোমাদের দেখাবো দাদু ঠাম্মাকে, দেখো হাত দিয়ে দেখাচ্ছি, ওটা কিন্তু সঞ্জুর দাদু আর ঠাম্মা, ওনারা আর নেই, তো আমি কিন্তু ছবিটা ভালো করে দেখাতে পারলাম না। এরপরে কিন্তু আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি লুচি করার জন্য। আর এদিকে উনি সুজিটা করছে, আগে সবার প্রথমে সুজি দিয়েই শুরু করছে। আমরা তো আনন্দ করে কাজ করেছি দুজন, মানে এত মানে মজা গল্প করতে করতে কাজ করেছি, চিনি দিতেই ভুলে গেছি সুজিতে। তারপরে কিন্তু সুজিটা ঠিক করে নেওয়া হয়, আমার মনে পড়ে, তারপর ঠিক করে নেওয়া হয়। এরপরে কিন্তু মা পায়েস বসিয়ে দিয়েছিল, পায়েসটা হয়েও গেছে, আমি চন্দন করে তারপরে দেখছো লুচিও ভাজা হয়ে গেছে। ওই সব ভিডিওতে নেওয়া হয়নি, কারণ আমরা গল্প করতে করতে ব্যস্ত হয়ে গেছি, ভিডিও করতে ভুলে গেছি। এরপরে হবে মালপোয়া। দেখো মালপোয়া না মানে আমি ছাড়তে গেছি, আমার শাশুড়ি ভালোই করছিল, কিন্তু আমি না এই যে উস্তাদি মেরে ছাড়তে গেছি, আমারটা কিন্তু ভালো হয়নি। তারপরে আমাদের তালের বড়া হবে। এখন তালের বড়াগুলো খুবই সুন্দর হয়েছিল। দেখছো উনি একটা করে রান্না করছে আর একটা করে সব কিছু সাজিয়ে তুলছে। ওনার কাজের মানে ওনার কাজগুলো আমার সত্যি খুব ভালো লাগে, কত ঝটপট কাজ করে বাবা, আমি তো পারবো না। তো এইবার কিন্তু আমি ওনার কাছ থেকে কাজগুলো সব শিখে নিচ্ছি, পরের বার আমিই করবো। আর দেখছো এখন গোপুসোনাকে কিন্তু স্নান করানো হচ্ছে, দুধ দিয়ে, ঘি দিয়ে আর অনেক কিছু দিয়ে স্নান করানো হচ্ছে। তোমরা দেখছো আমাদের গোপুটা কত ছোট্ট আর কত কিউট। এবার কিন্তু মা সাজিয়ে দিচ্ছে গোপালকে। তোমরা দেখছো গোপুসোনাকে কত সুন্দর লাগছে, তোমরাই বলো, কমেন্ট করো কত সুন্দর লাগছে। দেখছো সব কিছু সাজিয়ে কিন্তু রেডি। আমরা কিন্তু মানে গোপালকে সাজিয়ে টাজিয়ে একটু পরে পুজো দেবো, কারণ পাঁচটার দিকে শুরু করবো। এরপরে কিন্তু আমি গিয়ে শাড়ি পরে চলে এসেছি দেখো। আর এই জায়গাটা না অন্ধকার আর আয়না আছে, তাই জন্য ভাবলাম কি টাইম হাতে আছে একটু ভিডিও করে নিই। অন্ধকার অন্ধকার লাগছে তাও কোনো ব্যাপার। দেখো বাড়িতে কিন্তু কেউ নেই, আমি আমার শাশুড়ি আর আমার শ্বশুর আছে, শ্বশুরকে ভিডিওতে দেখানো হয়নি। এরপরে দেখছো পিকিটাকে ভিডিও কল করে নিয়েছি, একে তোমরা চিনবেই, আমার ভিডিওতে আগেও দেখেছো। তো ও তো আসতে পারলো না, কারণ ওর এক্সাম ছিল, তাই জন্য আসতে পারেনি। তো এই জন্য দেখো ঢং করে আবার কান্না করছে, আমি যেতে পারিনি।
তো ও কিন্তু আমাদের সাথে ভিডিও কলে ছিল। এরপরে ওর ফোন কাটার পরে কিন্তু দেখছো আমার শাশুড়ি কিন্তু এই কী বলে করতাল বাজাচ্ছে, হরে কৃষ্ণ গান করছে। তাই আমি একটু ভিডিও করে নিলাম। তাই বলছি একটু ভালো ভালো করে জোরে জোরে গান করো, একটু ইউটিউবে ছাড়তে হবে তো, তাই জন্য কিন্তু উনি গান শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু একটু ভিডিও ভিডিও করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এই ফাঁকটাতেই রিলস করে নিয়েছি ওনার সাথে কটা, ছাড়া হয়নি এখনও, পরে ছাড়বো। এরপরে এখন পুজোটা শুরু করা হবে। এখন বাজে পাঁচটা, পাঁচটার সময় পুজো শুরু করে দিয়েছি। দেখো সব কিছু রেডি। লাস্টে না পিঁপড়ে উঠে যাচ্ছিলো, তারপরে তাড়াতাড়ি করে পিঁপড়েগুলোকে হাঁটিয়ে দিয়ে গোপুসোনার জন্য রেডি করে এখন পুজোটা হবে স্টার্ট। আর কি বলতো, আমাদের বাড়িতেও না গোপুসোনা আছে। আর আমার না এই সময়টায় যে পুজো করছিলাম, আমার এই সময়টা এত মনটা খারাপ করছিল মানে গোপুসোনার জন্য, কারণ ওই বাড়িতে মা ওই বাড়িতে পুজো করছে, আমার মা। তো আমি তো এই বছর প্রথম আসলাম এই বাড়িতে পুজোটার জন্য। তো প্রতিবারই তো বাড়িতে থাকি, তো এইবারটা আমাকে আমাকে ধরো আসতেই হবে এখানে, তাই জন্য কিন্তু আমি চলে এসেছি। এইবারটাই আমাকে ডেকেছিল, তাই জন্য এসেছি সকাল সকাল। তো বাড়িতে কিন্তু আমার মাও গোপুসোনাকে পুজো করছে, আর মা কিন্তু সন্ধেবেলা মানে রাত্রেবেলা পুজো করেছিল, আর এই বাড়িতে মানে বিকেলবেলা পুজো হয়েছে। এরপর দেখছো পুজো টুজো হয়ে গেছে, রেডি ফেডি হয়ে সব প্রসাদ টসাদ খেয়ে সবাইকে দিয়ে আমি পড়তে চলে এসেছি। কারণ আমি কথা দিয়ে এসেছিলাম, মানে এখানে কথা দিয়েছিলাম যে আমি কিন্তু প্রসাদ নিয়ে আসবো পুজো দিয়ে, তাই প্রসাদ নিয়ে এসেছি। এসে দেখছো এখানে কিন্তু we want জাস্টিসের, তোমরা সবাই জানো তোমরা সবাই জানো কলকাতা আরজিকর হসপিটালে মৌমিতা দেবনাথের সাথে কী হয়েছিল, এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। তো সেই জন্য মিছিল বেরিয়েছিল, ওটা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর আমাদের কিন্তু পড়া ছুটি হয়ে গেছে, ফুচকা খেয়ে কিন্তু আমি আর সুস্মিতা কিন্তু হেঁটে হেঁটেই চলে এসেছি, কারণ আমার সাইকেলটা আজকে খারাপ হয়ে গেছিলো, ওরও ভিন্নগরে কাজ ছিল, তাই ও ভিন্নগরে আসে। তো আমি কিন্তু স্টেশনে এসে দেখি যে ও কিন্তু চলে গেছে, আর আমি স্টেশনে এসে দেখি ভুট্টা বিক্রি হচ্ছে। তো এই দেখে তো লোভ সামলাতে পারিনি, আজকে যেহেতু নিরামিষ তাই জন্য কিন্তু দুটো ভুট্টা নিয়েও নিয়েছি আমি। নিয়ে দেখছো আমি কিন্তু আমার জন্য একার জন্য দুটো নিইনি, ঠিক আছে, আমি একা আছি, আমার একার জন্য দুটো ভুট্টা নিইনি, আমি আর আমার পাশে যেই নিই এনার জন্য নিয়েছি দেখছো। তো বাড়ি এসে কিন্তু ভুট্টা খেতে খেতে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, সারাদিনের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। বাই।